হ্যাঁ, আপনি দাঁড়ান, আপনার কাছে একটা স্যামসাং ফোন আছে, ফোনটা দেন।
কেন, আমি আপনাকে ফোন দেবো কেন? আপনি কে?
আমি ডিবি অফিস থেকে আসছি। আপনার এই ফোনটা চোরাই ফোন, এই ফোনের নামে থানায় জিডি আছে। বেশি কথা না বলে ফোনটা আমাকে দিয়ে দেন, আর যদি বেশি ঝামেলা করেন তাহলে আমার সাথে থানায় চলেন।
আরে ভাই, এই ফোনটা আমি কিছুদিন আগে এক ভদ্রলোকের কাছ থেকে কিনেছি। আপনি এসব কি বলতেছেন? আমার ছাড়েন।
আরে ভাই, ধরা পড়লে সবাই এরকম ভদ্রলোক সাজে। আমার মনে হচ্ছে আপনিও এই চুরির সাথে জড়িত আছেন। ফোনটা ছাড়েন, আর সন্ধ্যার সময় ভদ্রলোকের মতো কোতোয়ালি থানায় এসে দেখা করবেন। দেন ফোন দেন।
আরে ভাই, আপনি এসব কি বলতেছেন? আমি তো কিছু জানি না।
ও ধরা খাওয়ার পর সবাই এরকম কথাই বলে। আপনার ফোনটা আমি দিতে বলেছি না? ভালোই ভালোই করছি, ফোনটা ছাড়েন, হ্যান্ডকাপ যেন বের না করতে হয়।
আরে ভাই, আমার ফোন নিচ্ছেন কেন? বিশ্বাস করেন ভাই, আমি ফোন চুরি করিনি, আমার ফোনটা নিয়েন না ভাই।
আপনি থানায় আসেন সন্ধ্যার সময়, তারপর আপনার সাথে কথা হবে।
আরে স্যার, এটা কোনো কাজ হলো আমার সাথে? ভালো লোক মনে করে আমি তার কাছ থেকে ফোনটা কিনলাম, এখন তো ফোন কিনে আমি আর এক বিপদে পড়ে গেলাম। যতই তুমি স্যার আমার থানায় যেতে কও, আমি থানায় যাচ্ছি না, আমি আজকেই ঢাকায় চললাম। এই যে ভাইয়া, আপনি কি হাবিবুর?
জি ভাই, আমি হাবিবুর। তা আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না।
ভাই, আমি আপনাকে একটু আগে ফোন দিয়েছিলাম, আপনি একটা ফোন বিক্রি করবেন না? ফোনটা একটু দেখান।
এই তো এই ফোনটা নেন ভাই, দেখে নেন।
ভাই, ফোনের কাভারটা একটু খুললাম।
হ্যাঁ খোলেন খোলেন, দেখে নেন।
ভাই একটু ধরেন, এটা ফোনের ক্যামেরাটাও তো ক্লিয়ার আছে, আর ফোনটাও তো ভালো মনে হচ্ছে। ভাই কয় টাকা দিতে পারেন এটা ফোনটা?
ওই যা অনলাইনে রেট দিয়ে আছে তাই।
আমার কাছে একটু কম রাখেন, আমি অনেক দূরের আইছি ভাই।
ঠিক আছে ভাই, 200 টাকা কম দেন। নেন, আমার খুব টাকার দরকার বুঝেছেন ভাই, এই জন্য ফোনটা বিক্রি করে দিচ্ছি।
ভাই তাহলে এই 4000 দিই।
আচ্ছা দেন ভাই।
ভাই চার্জ টার্জ ভালো থাকে তো ফোনের?
না ভাই, চার্জ খুব ভালো থাকে।
ভাই তাহলে আপনার উপর বিশ্বাস করে ফোনটা নিচ্ছি কিন্তু,
আরে ভাই, আপনি আমারে বিশ্বাস করে ফোন নেবেন কেন? আপনি ফোনটা চালায় দেখে নেন।
তারপরেও একটা বিশ্বাসের ব্যাপার আছে না মানুষের।
হ্যাঁ তাও ঠিক।
নেন ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
জি ভাই, আল্লাহ হাফেজ।
যা ফোন নিয়ে যা বুঝতে পারবি নি, অনলাইনে যুগ এসে কিছু হোক আর না হোক, এগের মতন পাগল ছাগলদের বাঙায় অন্তত চলতে পারতেছি।
তুই বললি ফোনে রেল স্টেশন আসতে, রেল স্টেশন কি একটুখানি জায়গা? এই জায়গা বসে রয়েছিস তা বলবি না?
আরে রেল স্টেশনে তো আমি এই জায়গায় বসি, তা কি আছে ক?
এই নে ধর তোর ফোন।
কি রে, এই ফোন তোর কাছে আসলে কি করে? এই ফোন তো আমি কয়দিন আগে বিক্রি করে দিছি।
এত জানা লাগবে না, কাজই তো আমার এই। তুই ফোন বেচবি আর আমি তোর ফোন আইনে দেবো। দে আমার বাগেরটা দে।
তুই শালা একখান জিনিস, ধর 2000 টাকা ধর।
আর শোন, এসব ছোটখাটো খ্যাপ মারতে ভালো লাগতেছ না, সময় সুযোগ বুঝে একটা বড় দান ফেলা। থাক, বেশি সময় দিতে পারতিস না, আজকে আমার কাজ আছে।
আর শোন, এই সপ্তাহে আরো 4-5টা ফোন বেচবো, বেচে তোর ফোন দিবানে।
ঠিক আছে, সমস্যা নেই, ফোনে কথা হবে না।
এই ভিডিওটি একটি বাস্তব ভিডিও। আমি তাদেরকেই বলতে চাই যারা সেকেন্ড হ্যান্ড ফোন কেনার চিন্তা ভাবনা করছেন, সেকেন্ড হ্যান্ড যে কোনো জিনিস অন্যের কাছ থেকে কেনার চিন্তা ভাবনা করছেন, কেনার আগে সঠিকভাবে যাচাই বাছাই করুন, তারপরে কিনুন। আর মনে রাখবেন, এরকম চক্র ফাঁদ পেতে আছে আমার আপনার মতো অসহায় মানুষদেরকে বিপদে ফেলার জন্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন হওয়ার সুযোগ করে দিন প্লিজ।